তবে বন্ধুরা ফাইনালি শফিককে 15 তারিখ জামিন করবে। হ্যাঁ বন্ধুরা, সামনে 15 জুলাই শফিককে জামিন করে দিবে।
শফিকের আব্বা কি তোমার থেকে 2 লাখ টাকা চেয়েছিল, তুমি নাকি দাওনি?
পুলিশ বাবা, তো ওই আমি ভন্ড কিশোর বলতে চাই। ভন্ড কিশোর ভাই, তুমি যে মুখোশ পরাছো না, সেই মুখোশের আড়ালে তুমি যে কতটা বড় চোর আর তুমি কত বড় ছ্যাঁচড়া, শালা তুমি এমন একটা হারামি টাইপের ছেলে, সেটা মানুষ বুঝে যাবে। তো তুমি কি এরকম ভাবে ফেমাস হবা? তুমি ইউটিউবার হবা? চলো তোমাকে ফেমাস করিয়ে দিই।
শফিকের ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছে না ইমরান নিয়ে গেছে?
এটা কি বলছো ভাই? ও অলরেডি কারোর সঙ্গে টাকা নিয়েছে, সে কথা আমরা বলবো না। অলরেডি টাকা নিয়েছে, তার প্রুফ আছে, তুমি জানো।
কিন্তু শফিক জানে না।
এখন জানতো না, এখন জানে।
বন্ধুর নামে কি এটা?
কলঙ্ক, ধাপ্পাবাজ, চিটিং বাজ, বেইমানি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে প্রায় আমাদের যে এক বছর ডেলি ভিডিও আপলোডের চ্যালেঞ্জ নিয়েছিলাম, আজকে প্রায় 231 দিন হয়ে গেছে। তো তোমরা কি করছো গাইজ, একটু সাপোর্ট করো, যেহেতু আমি এত কষ্ট করে তোমাদের জন্য ডেলি ভিডিও আপলোড করছি, <clears throat> তোমাদের তো হক আছে যে একটু সাপোর্ট করার ভাইকে। তো যাই হোক গাইজ, আজকের <clears throat> ভিডিওটা টাইটেল আর থাম্বনেল তো তোমরা বুঝতে পেরে গিয়েছো যে আজকের ভিডিও কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা এরই উপরে হতে চলেছে যে কে সত্য বলছে কে মিথ্যা বলছে। রুবেল ইমরানের নামে দোষ দিচ্ছে, ইমরান রুবেলের নামে দোষ দিচ্ছে, অ্যান্ড তার মাঝখানে খেজুর ভণ্ড খেজুর ভণ্ডর ভণ্ডামি করছে। তো এটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা জানবে যে অ্যাকচুয়ালি মানে সঠিক খবরটা কি বা কে সঠিক খবর দিচ্ছে, ঠিক আছে। তো রুবেল সঠিক খবর দিচ্ছে না ইমরান সঠিক খবর দিচ্ছে, আমি কারোর হয়ে কথা বলবো না, ঠিক আছে। যেগুলো যা যা বলবো তোমরা সব ভিডিওর মাধ্যমে জানতে পারবে, বা ছবি কবে আসতে চলেছে সেটাও তোমাদের মাঝখানে বলবো। <clears throat> তো গাইজ বেশি না বকে ভিডিও শুরু করা যাক। তো এভরিওয়ান, আমরা তো সবাই জানি যে শফিক জেলে ছিল, মানে থানায় ছিল। তো থানায় থাকা অবস্থায় কিন্তু শফিকের 5 তারিখে ছাড়ার কথা ছিল, শফিক কিন্তু ছাড়া পায়নি, ঠিক আছে। সামনে একটা ডেট দেওয়া হয়েছে, সেটাও বলছি যে কবে ডেটটা হয়েছে, তোমাদের ডেট দেওয়া হয়েছে শফিককে ছাড়ার। তো প্রথমে তোমাদের দেখিয়ে দেবো আমি যে রুবেল, ঠিক আছে, রুবেল মানে শফিকের বন্ধু, ঠিক আছে, যে তাদের ঘর, রুবেল তাদের নাকি ঘরে গিয়ে শফিকের বাবা মাকে বলে কাগজ কলমে লিখে শফিককে নাকি শুটিংয়ের জন্য মানে তাদের এনেছে, ঠিক আছে। তো যাই হোক, সেটাই আমি তোমাদের দেখাবো যে আজকে সঠিক খবরটা কি, রুবেল কি বলেছে। প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ইমরানের বিষয়ে, ঠিক আছে। রুবেল কি বলছে তোমরা একটু শুনে নাও, মন থেকে মন দিয়ে শুনবে, ঠিক আছে। রুবেল কি বলছে ইমরান নামে সেটা মন দিয়ে শোনো তোমরা।
শফিকের ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছে না ইমরান নিয়ে গেছে?
এটা কি বলছো ভাই? ও অলরেডি কারোর সঙ্গে টাকা নিয়েছে, সে কথা আমরা বলবো না। অলরেডি টাকা নিয়েছে, তার প্রুফ আছে, তুমি জানো।
কিন্তু শফিক জানে না।
এখন জানতো না, এখন জানে।
বন্ধুর নামে কি এটা?
কলঙ্ক, ধাপ্পাবাজ, চিটিং বাজ, বেইমানি।
বন্ধু নামে ধোকাবাজ, বন্ধু নামে বেইমানি, বন্ধু নামে হাতিয়ে আজকে কথা বলবো। কতটা ধোকাবাজ কতটা মিথ্যাবাদী সেটা আজকে প্রমাণ করবে এই রুবেল ভাই। আচ্ছা, শফিকের ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছে না ইমরান নিয়ে গেছে?
ভাই এটা কি বলছো ভাই? দাঁড়াও এক মিনিট, আমি একটা জিনিস এখানে দেখেছিলাম, মানে আমি বলার আগে তোমার এই ভিডিওতে অডিয়েন্স একটা কথা বলছে, সেটা তুমি ভিডিওর পাশে দিয়ে দিও, নাহলে ভাববে হয়তো আমি ভুল বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে লিখেছে একজন, দাদা ওদিকে যে ইমরান শফিকের সরলতার সুযোগ নিয়ে ফেসবুক পেজটাকে খেয়ে দিচ্ছে, ওটা সম্পর্কে কিছু বলেন।
মানে অডিয়েন্সও জানে যে ফেসবুক পেজটা নিয়ে নিয়েছে।
আচ্ছা, প্রথম কথা বলো, শফিকের ফেসবুক পেজের প্রথম নামটা কি ছিল?
শফিক এফবি ছিল, হ্যাঁ Shafiq official,
Shafiq official, Shafiq official FB ছিল।
হ্যাঁ শফিক অফিসিয়াল এফবি ছিল।
তো এই ঝামেলার তোমরা হয়তো দেখতে পারবে, এই ঝামেলার কয়েকদিন আগে নামটা চেঞ্জ করে শফিক স্টার দেয়।
হ্যাঁ
আর এই ঝামেলার অনেকদিন আগে থেকে দেখবা শফিকের ভিডিও কিন্তু আর ওই পেজে আপলোড হতো না, ওই ভিডিও কিন্তু আপলোড হতো ইমরানের, শুধুমাত্র শর্টস ইমরান ভিডিও বানাতো।
হ্যাঁ
সেখানে কিন্তু শফিক তখন কিন্তু হোমে যায়নি। ও কথা কি বলেছে, শফিক এখন হোমে আছে বলে যেন পেজটা গ্রোথ কমে না যায় তার জন্য এখন নাকি ওর ভিডিও ছাড়ছে, তাই তো?
হ্যাঁ
ও কিন্তু একটা ভিডিওতে বলেছে।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি তোমরা হয়তো নোটিস করবা, শফিক হোমে যাওয়ার বহুত দিন আগে থেকে ইমরান ওর নিজের কন্টিনিউ ভিডিও, একা ভিডিও ছেড়েছে। আর সেখানে কন্ট্যাক্ট ডিটেলসে ইমরানের নাম্বার দেওয়া আছে, ইমরানের জিমেল দেওয়া আছে, সবই। কেননা শফিকের নাম্বার টাম্বার সব হাতিয়ে নিয়েছে, সব সরিয়ে দিয়েছে। কিছুদিন আগে তোমাদের একটা ভিডিও দেখেছিলাম, যেখানে শুনেছিলাম নাকি তোমার সঙ্গে স্ক্যাম হয়েছে, তার উপর শফিকের নাকি ইনস্টাগ্রাম আইডি থেকে।
হ্যাঁ। আমি বলেছিলাম যে শফিক তোমার সাথে আমি দেখা করতে চাই, তোমার সাথে ভিডিও করতে চাই। তখন শফিক আমাকে কিছুদিন পরে রিপ্লাই দেয় যে ঠিক আছে তুমি আসো, তোমার সাথে ভিডিও বানাবো। এই যে রিপ্লাইটা মেসেজ দিয়েছিল, এই রিপ্লাইটা কে দিয়েছিল, কার কাছে লগ ইন করা ছিল তখন?
আচ্ছা, এটা ভয়েস দিয়েছিল না মেসেজ? আচ্ছা, প্রথম কথা আমি বলি, শফিক সেরকম ভাবে রিপ্লাই কাউকে দেয় না, একদমই দেয় না।
হ্যাঁ, তখন আমাদের সাথে স্ক্যামটা হয়েছিল, তখন ইনস্টা আইডিতে কার কাছে লগ ইন করা ছিল?
তখন ইমরানের কাছে। আচ্ছা, আজ থেকে কতদিন আগে তোমার সঙ্গে স্ক্যাম হয়েছিল?
অতটা খেয়াল নেই, তাও মাস দেড়েক হবে।
আলটিমেটলি মাস দেড়েক।
হ্যাঁ,
শফিক আমাদের সঙ্গে কাজ করতে নেমেছে কতদিন? এক মাস হলো।
এক মাস।
তো মাস দেড়েক আগে শফিক যখন পল্লীগ্রাম থেকে বেরিয়ে আসে, ডাইরেক্ট চলে যায় কিন্তু ইমরানের কাছে, আমাদের কিছু মানে কাছে কিন্তু আসেনি। শফিক নিজে মুখে বলেছে যে পল্লীগ্রাম থেকে বেরিয়ে আসার পর কিন্তু শফিক ইমরানের কাছে যায়। তো ইমরানের কাছে তখন কিন্তু লগ ইন ছিল শফিকের ইনস্টাগ্রাম আইডি।
তার মানে আমার সাথে যে স্ক্যাম করেছে সেটা ইমরানই করেছে। 20,000 টাকা আমার কাছ থেকে কে চেয়েছিল? তুমি চেয়েছিলে?
ভাই
তোমার কাছে লগ ইন করেছিল?
আমার কাছে লগ ইন হয়েছে আজ খুব বেশি হলে 25 দিন কি এক মাস, এক মাস ধরে নাও না তুমি, এক মাস ধরে আমার ফোন লগ ইন আছে
তাহলে কে ইমরান করেছিল জিনিস?
অবভিয়াসলি ভাই। আচ্ছা, আমার কি টাকার অভাব পড়ে গেছে আমি 20,000 টাকা তোমার সঙ্গে চাইবো? তোমার মনে হয় যে জেলে যাওয়ার আগে যে ছেলে ওর সঙ্গে বেইমান চিটারি করতে পারে, চিটিংবাজ হতে পারে, সে জেলে যাওয়ার পর তাকে হেল্প করবে?
না,
এটা তোমার না, এটা অডিয়েন্স নিজে কমেন্ট করবে। তোমাদের কি মনে হয়?
ভিডিওর মধ্যে
ও ভিডিওতে তো মন গড়া কথা মানুষ সবকিছু বলা যায়। আমি তো হয়তো মন গড়া কথা এখন তোমাকে বলতে পারি, ভাই আমি শফিকের জন্য এই করেছি ওই করেছি, ভাই একদমই না।
আমি কি করেছি সেটা শফিকের ফ্যামিলি জানে, সেটা শফিক জানে। আমি এই রুবেল শফিকের জন্য কি করেছে, রাকেশ শফিকের জন্য কি করেছে। আজকে যে রুবেল আর রাকেশকে নিয়ে তোমরা চর্চা করছো না, মানুষের কথাবার্তা শুনছো, কিছু কিছু ছ্যাঁচড়ারা যারা কথা বলছে, তো তারা তো কিছু জানে না ভাই, তারা ফিলিংস নিয়ে খেলতে পারে। মানে দুটো ভিউজের জন্য তারা মিথ্যা কথা অনেক বলে দেয়। কিন্তু রুবেল আর রাকেশ তার ফ্যামিলির জন্য, শফিকের জন্য কি করেছে তার ফ্যামিলি জানে, শফিকের আব্বা মা, শফিকের ছোট্ট বোন সে জানে। তারা শফিক কিন্তু আমার ভাইয়ের মতো, কিন্তু আমাকে দাদা বলে রেসপেক্ট করে, আর আমি ওকে ছোট মানে ভাইয়ের মতো ভালোবাসি। ভালো বুঝে যাও, ও কিন্তু আমার সঙ্গে ছ্যাবলাও মারতে পারে না, সত্যি কথা বলছি। হ্যাঁ, একটু ছ্যাবলাও মারে ইয়ার্কির মধ্যে, এবার ততটুকু ম্যানেজ করতে হবে। মানে আমি দাদা হলেও ম্যানেজ করি, ঠিক আছে চল কোনো ব্যাপার না, যাক ভালো।
ইমরান কথাগুলো কিন্তু একটু মাথায় রেখো, হ্যাঁ রুবেলের কথাগুলো কিন্তু একটু মাথায় রেখো, কারণ কেন মাথায় রাখতে বলছি তোমরা একটু পরে জানতে পারবে। তো দেন তারপরে মানে ইমরান, ঠিক আছে, রুবেল তো ইমরান নামে বলেছে এই কথা, এই কথাটা কতটুকু সত্য সেটা যতক্ষণ না শফিক বাইরে আসে ততক্ষণ কিন্তু কিছু জানা যাবে না যে এটা কতটুকু সত্য বা রুবেল কতটুকু সত্য বা ইমরান কতটুকু সত্য, ঠিক আছে। তো ইমরানের খবরটা আমি তোমাদের বলি যে ইমরান যে ভিডিওটা আজকে আপলোড করেছে সেই ভিডিওর মাধ্যমে রুবেলকে উল্টোপাল্টা কথা বলেছে, ঠিক আছে। আর রুবেল তো আগেই বলেছে উল্টোপাল্টা কথা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার ইমরান রুবেলকে কি বলেছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেখা দরকার, আর সেটা তোমরা দেখো।
কিছু লোকের কারণে, মানে রুবেলের কারণে যে আমরা ভুল ভেবেছিলাম, তো তার জন্য সরি। আর আমরা চাই যে তারা আর শফিক এক হয়ে যাও এবং তারাকে আমরা আমাদের বাড়ি বউ করে নিয়ে যাবো, এই কথাটাই বলে বন্ধুরা। তবে বন্ধুরা ফাইনালি শফিককে 15 তারিখ জামিন করবে। হ্যাঁ বন্ধুরা, সামনে 15 জুলাই শফিককে জামিন করে দিবে। হ্যাঁ বন্ধুরা, আর শফিক যখনই জামিন হয়ে বাড়ি আসবে, সর্বপ্রথম কিন্তু শফিক তারাকে বউ বানিয়ে বাড়ি নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো আসলে বন্ধুরা যে এতদিন তো শফিকের আব্বার ব্রেন ওয়াশ করে রেখেছিল, শফিকের আব্বার ব্রেন ওয়াশ করে রেখেছিল রুবেল। তো এখন যেহেতু ভুলটা বুঝতে পেরেছি শফিকের আব্বা, শফিক জেল থেকে ছুটার পরে শফিক তারাকে মানে তারাকে বউ বানিয়ে বাড়ি নিয়ে যাবে। তো এখানে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ polli gram tv চ্যানেলের মালিক রবিউলকে, কারণ আজকে যে এত কিছু হচ্ছে বা শফিক যে জেল থেকে ছাড়া পাচ্ছে সেটা কিন্তু একমাত্র polli gram tv চ্যানেলের মালিক রবিউলের জন্য। তো দেখো যতই হোক না কেন রবিউল কিন্তু শেষ টাইমে, শেষ সময়ে রবিউল কিন্তু হেল্প করলো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু রবিউল হেল্প করলো, রবিউল শফিকের আব্বার পাশে এসে দাঁড়ালো, আর তাই কিন্তু শফিককে ছাড়ানো সম্ভব হলো। আর আমিও কথা বলেছিলাম এর আগে, আমিও কথা বলেছিলাম, দুই পক্ষকে বলেছিলাম একটা কথা। আর এর আগে ভিডিওতে আমি তোমরাকে বলেছিলাম যে দুই পক্ষ থেকে একটা মীমাংসা হোক, কারণ টাকা দিয়ে সবকিছু হয় না। একটা যদি দুই পক্ষ থেকে যদি একটা মীমাংসা হয় তাহলে কিন্তু শফিককে ছাড়ানো সম্ভব। কারণ এতদিন ধরে রুবেল বলে রেখেছিল শফিকের আব্বাকে কি তুমি 5 লাখ টাকা দাও তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তো টাকা দিয়ে তো সবকিছু হয় না। আর ওই নিজে বলেছিল যে টাকা দাও সবকিছু ঠিক হয়ে যাবে, আর ওই আবার দূরে সরে আছে, পালিয়ে আছে। তো বুঝতে পারছো বন্ধুরা যে যে মানুষটা শফিকের আব্বা ব্রেন ওয়াশ করে রেখেছে, শফিকের আব্বাকে ভুলভাল কথা বুঝে রেখেছে, সেই কিন্তু এখন দূরে সরে পালিয়ে আছে। হ্যাঁ, আর তো যাই হোক, এখানে polli gram tv চ্যানেলের মালিক রবিউলকে আমার অসংখ্য ধন্যবাদ, কারণ ওর জন্য আজকে এত কিছু সম্ভব হলো। আর ও যদি শফিকের আব্বা পাশে না দাঁড়াতো তাহলে কিন্তু শফিককে ছাড়ানো সম্ভব ছিল না। তো দুজনেই আবার এক হয়ে গেল, মানে শফিক আর তারা আবার এক হয়ে গেল।
এটা শুনে আমি তো খুব খুশি, আশা করি তোমরাও খুব খুশি, কারণ দুজনে এক হয়ে গেল। আবার শফিক জেল থেকে বেরিয়ে আবার শফিক আগের মতো ভিডিও বানাবে, ফানি ভিডিও বানাবে এবং তোমাদেরকে এন্টারটেইন করবে। তো যাই হোক বন্ধুরা, রুবেল আমার বিষয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছে। হ্যাঁ, তো আমি কিন্তু রুবেলের বিষয়ে কখনো উল্টাপাল্টা কথা বলিনি। হ্যাঁ, কারণ ওর বিষয়ে আমি সবকিছু জানি, কিন্তু তারপর আমি কাউকে খারাপ করতে চাইনি সোশ্যাল মিডিয়াতে, কারণ আমি ভাবলাম যে সেটা ওর পার্সোনাল ব্যাপার, কারণ আমি কারো পার্সোনাল ব্যাপারে আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাইনি, সেটা ভিতরে ছিল। কিন্তু যেহেতু রুবেল আমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছে, আর আমাকে নিয়ে যেহেতু আমাকে খারাপ করার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়াতে, তো আমি এবার সত্যিটা বলবো, তো বন্ধুরা, রুবেল কি করেছে আর কি না করেছে আমি এখন পর্যন্ত মুখ খুলিনি, এতদিন কিছু বলিনি ওর সম্পর্কে, কারণ যেহেতু আমাকে শফিক সবকিছু বলতে মানা করেছিল। কিন্তু যেহেতু ও আমাকে নিয়ে মিথ্যে মিথ্যে কথা বলছে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, তো আমি নেক্সট ভিডিওতে একদম প্রমাণ সহ ভিডিও বানাবো রুবেলকে নিয়ে। তো তোমরা সেই ভিডিওগুলো দেখো, আর সেই ভিডিওগুলো দেখে তোমরা বিচার করো, কারণ একতরফা ভিডিও দেখে তোমরা ওর কথাগুলো বিশ্বাস করিও না, কারণ আমিও কি বলছি আমার কথাও শুনো, আমার কথা শোনো, আমার কথা শোনার পর তোমরা বিচার করবে যে কোনটা সঠিক আর কোনটা সঠিক নয়।
তো এভরিওয়ান, তোমরা এখানে ইমরানেরও কথা শুনলে আর এখানে রুবেলেরও কথা শুনলে। তো এই দুই পক্ষের কথা শুনে তোমার কি মনে হয়? কিছুই বুঝতে পারছো না। I know, আমি জানি তোমরা কিছুই বুঝতে পারছো না, কারণ এখানে তোমরা যেমন কনফিউজ তেমন কিন্তু আমরাও কনফিউজ। কারণ এখানে একটা বিষয় আছে যে ইমরান নিজের মন গড়া কথা বলছে নাকি রুবেল নিজের মন গড়া কথা বলছে, সেটা কিন্তু শফিক যতক্ষণ না বাইরে আসে ততক্ষণ কিন্তু আমরা জানতে পারবো না, ঠিক আছে? তবে ইমরানের মুখ থেকে যেটা শুনলে যে 15 তারিখে শফিকের আসার কথা, এরকম কিন্তু ইমরান আগের ভিডিওতেও বলেছিল যে শফিকের 5 তারিখে আসার কথা ছিল, কিন্তু আসেনি। এবারে ইমরান এটাও দাবি করে যে শফিকের সঙ্গে দেখা করেছি, এটা কতটা সত্য বা কতটা মিথ্যা সেটা শফিক না আসা অবধি কিন্তু আমরা কিন্তু একদমই জানতে পারবো না, ঠিক আছে? এবার রুবেলের কথা তোমাদের তো শোনালে আমি যে ইমরানকে কত উল্টোপাল্টা কথা বলেছে, এটাও কতটা সত্য কতটা মিথ্যা কিন্তু আমরাও জানি না বা তোমরাও জানো না, ঠিক আছে? সে তার নিজের মতো ভিডিও করছে, এ তার নিজের মতো করে ভিডিও করছে। বাট আমার কাছে এটা একটা কোশ্চেন আছে যে শফিক, ঠিক আছে, শফিক যে নাকি ইমরান নাকি শফিকদের বাড়িতে গিয়ে, ঠিক আছে, ইমরান বলছি, রুবেল নাকি শফিকদের বাড়িতে গিয়ে মানে খাতা কলমে লিখে তাকে নাকি তাদের বাড়ির মানে এতে নিয়ে এসেছে, ঠিক আছে, শুটিং করাবে বলে। তো যাই হোক, এটা কিন্তু শফিক বাইরে আসছে খুবই তাড়াতাড়ি। তবে ইমরানের কথাও কিন্তু আমি একদম বিশ্বাস করতে পারছি না যে 15 তারিখেই আসবে। এটা কিন্তু তোমরা দয়া করে বলছি যে ইমরানের কথা এসো না, কারণ ও কবে আসবে কিন্তু কোনো ঠিক নেই, ঠিক আছে? আমার এখানে একটা কোশ্চেন যে ইমরান যদি বা জানতো যে 15 তারিখে আসবে, বা ইমরান বলছে যে আমি বলেছিলাম যে দুই পক্ষের সাথে কথা বলতে বা দুই পক্ষের কথা হয়েছে, ঠিক আছে, বা শফিকের মায়ের সাথে নিয়ে কথা বলছে, তার ঘরের সাথে নিয়ে কথা বলেছে, এত কিছু হয়ে গেছে, বাট ও কোনো ভিডিও ছাড়েনি। তো যেহেতু এটার কোনো প্রুফ নেই সেহেতু আমরাও বিশ্বাস করতে পারছি না, আর তোমরাও বিশ্বাস একদমই করো না ইমরানের কথায়, ঠিক আছে? আর রুবেলকে যে একদমই বিশ্বাস করতে বলছি না সেরকম না, কিন্তু রুবেল যে পুলিশ ধরে নিয়ে যাবে এরকম ব্যাপার না, সে তার বাড়িতেই আছে, সে তার বাড়িতে খাচ্ছে দাচ্ছে ঘুরছে, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার না। তো যাই হোক, আজকের ভিডিওটা, ঠিক আছে, তো শফিক আর রুবেল, ঠিক আছে, রুবেল আর ইমরান, এর মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে, টুইস্টটাই তোমাদের যদি বলি, এর মধ্যে একটা ভণ্ডামি ঢুকেছে, ঠিক আছে? ভণ্ডামি মানে ভণ্ড খেজুর, যাকে তোমরা ভণ্ড খেজুর নামে চেনো, ঠিক আছে? তো ভণ্ড খেজুরের নামে রুবেল কি বলেছে সেটা তোমাদের তো শোনাবই, আর তার আগে বলে দিচ্ছি ভণ্ড খেজুর কিভাবে ভণ্ডামি করছে সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো ভণ্ড খেজুর ভণ্ডামি কিভাবে করছে সেটা তোমরা একটু দেখে নাও।
শফিকের আব্বা নাকি তোমার থেকে 2 লাখ টাকা চেয়েছিল, তুমি নাকি দাওনি?
পুলিশ তো ওইটাকে আমি ভণ্ড খেজুরকে বলতে চাই, ভণ্ড খেজুর ভাই, তুমি যে মুখোশ পরে আছো না, সেই মুখোশের আড়ালে তুমি যে কতটা বড় চোর আর তুমি কত বড় ছ্যাঁচড়া, শালা তুমি এমন একটা হারামি টাইপের ছেলে, সেটা মানুষ বুঝে যাবে।
বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি কি এরকম ভাবে ফেমাস হবা? তুমি ইউটিউবার হবা? চলো আজ তোমাকে ফেমাস করিয়ে দিই। কিছু কিছু কুত্তার বাচ্চা থাকে যারা অনেক কিউট হয়, মানুষের কিন্তু কুকুরের বাচ্চা আদর করতে ইচ্ছা হয়।
হ্যাঁ, দেখলে আদর করতে ইচ্ছা যায়, ভালো লাগে, পুষতে ইচ্ছা যায়, কিন্তু একটা এমনই কুত্তার বাচ্চা।
নর্দমায় পড়ে থাকে না নেড়ি কুত্তার বাচ্চাগুলো, ওর মুখটা না ঠিক ওই রকমই। আল্লাহ যে যাকে যেমন বানিয়েছে সেটা আলাদা কথা, কিন্তু ভাই ওর ব্যবহারটা না একদম ওই নর্দমার কুত্তার বাচ্চাদের মতো, মানে তোমারই খাবে, তোমাকেই কামড়াবে।
হ্যাঁ, তুমি নাকি পুলিশের ভয়ে এদিকে ওদিকে এদিকে ওদিকে পালিয়ে বেড়াচ্ছ, ব্যাপারটা কি?
ও হ্যাঁ গাইজ, আমি একটা ভিডিও দেখলাম যেখানে বলেছে রুবেল পুলিশের ভয়ে এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে, রুবেলকে পুলিশে ফেলে গ্রেপ্তার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি আমার বাড়িতে বসে, আর তোমার কি মনে হয় আমি কি পালিয়ে বেড়াচ্ছি? তাহলে তুমি কার সঙ্গে আছো এখন? আমার নাম কি গাইজ? আমি কি এখানে? আমি তো রুবেল, তোমরা তো আমাকে চেনো, ঠিক আছে?
তোমার কাছে কি 2 লাখ টাকা চেয়েছিল না চাইনি?
ভাই চাইনি, এটা পুরো একটা ভুল কথা, পুরোটাই মিথ্যা কথা।
মিথ্যে কথা। আর
2 লাখ টাকা কেন চাইবে আমার থেকে?
ও যে ভিডিওর মাধ্যমে বলছে ভুল খবর ছড়াচ্ছে, তাহলে ও কি করছে?
প্রমাণ হয়ে যাচ্ছে, আর যেহেতু নিজে মুখ খুলছি।
যে শফিকের মায়ের সাথে নাকি ও ফোনে কথা বলেছে, ভিডিও করে ছেড়েছে।
আচ্ছা
আচ্ছা, শফিকের মায়ের কি ওটা গলা?
আচ্ছা প্রথম কথা আমি তোমাকে দিয়ে উত্তরটা আমি কিন্তু এখানে নেওয়া করবো।
আচ্ছা আচ্ছা,
তোমার আমি একটা ভিডিও পোস্ট দেখলাম, তুমি I think এক সপ্তাহ কি 8-9 দিন হবে তুমি ওদের বাড়িতে গেছিলাম, শফিকের মা সেখানে ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তুমি শফিকের মায়ের সঙ্গে ভিডিও করতে চেয়েছিলে,
করতে চেয়েছিলাম কিন্তু রাজি হয় না।
রাজি হয়েছিল? তো ওনার মানে শফিকের মায়ের মানে আমাদের কাকির গলার আওয়াজ শুনেছিলে?
হ্যাঁ,
তো এই আওয়াজ আর ওই আওয়াজের মধ্যে পার্থক্য আছে?
পার্থক্য আছে বলেই তো আমি কোশ্চেন মার্ক করছি।
ভাই একটা কথা বলি, ভন্ড কিছু যায় না কাকে দিয়ে কথা বলিয়েছে, ঠিক আছে? আমি যখন পুরোটা শুনছি না, আমি একদম পুরো আকাশ থেকে নিচে পড়ছি।
হ্যাঁ
সারা চোর হয় একটা জাতের, কিন্তু ও না একটু অন্য জাতের।
হ্যাঁ,
কোন সময় কিভাবে যে জন্ম নিয়ে পৃথিবীতে এসছে ধারণার বাইরে।
প্রো ম্যাক্স।
কথা কিন্তু সবাই বলতে পারে, তুমিও চাইলে মন গড়া কথা বলতে পারতা, বলতে পারতা।
হ্যাঁ, অনেক কথা বলতে পারতো। আমি শফিকদের বাড়ি যাওয়ার পরে কত কথা শুনেছি, কত কথা বলেছে, আলোচনা হয়েছে, কিন্তু আমি একটা কথা বলি।
কিন্তু তুমি দেখো চুপচাপ চলে আসলো আমার কাছে আসল সত্যিটা জানার জন্য।
হ্যাঁ,
আমার এই কুত্তার বাচ্চা ভণ্ড খেজুর, ভণ্ড হুজুর, ওর জন্য একটাই খারাপ লাগে, ভাই তুই মন গড়া কথা বলছিস বল, সেখানে রুবেল আর রাকেশ নামটা কেন ইউজ করছিস?
আমরা তোর কি ক্ষতি করেছি? আমরা কি তোর কোনো ক্ষতি করেছি? চল মানলাম ক্ষতি, যদিও বা মানলাম যে তোর কথা অনুযায়ী আমরা তোর ক্ষতি করেছি, তাই বলে তুই এত এত মিথ্যা বদনাম দিবি? তোর ক্ষতি যেখানে আমরা করেছি তুই আমাদেরকে সরাসরি ফোন করে বল যে ভাই এই কাজটা আমার সঙ্গে কেন করলি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা, শফিককে ও যখন শফিকের সাথে দেখা করেছিল, ও কি শফিকের সাথে জোর করে ভিডিও করেছিল?
ভাই, এই কথাটা আর বলো না, যেহেতু ভন্ড কিছু একটা কল রেকর্ডিং শুনিয়েছে, তো আমি ওই কল রেকর্ডিং এর বিষয়ে আমি পরে আসছি।
হ্যাঁ
আমি এই জিনিসটা ক্লিয়ার করতে চাই।
হ্যাঁ,
দেখো গাইজ, শফিক যখন পল্লিগ্রাম টিভি থেকে চলে আসে, শফিককে কিন্তু টোটাল হেফাজত আমরা নিয়েছিলাম। দেখো ও একটা অলরেডি ওই প্ল্যাটফর্ম ছেড়ে আমাদের সঙ্গে কাজ করতে আসছে, তাহলে তার দেখাশোনার দায়িত্ব কিন্তু আমাদের।
একদম,
এবার ভাই ওর ইউটিউব, মানে ওর প্ল্যাটফর্ম কিন্তু ইউটিউব, আর ভন্ড খিচুড়ির ইউটিউব, তাহলে তোমারও তো ইউটিউব।
হ্যাঁ,
তাহলে ভাই আমরা কখন এবার যেমন তেমন আরো অনেক সুপারস্টার আছে, দেব আছে, জিৎ আছে, যে কোনো মিডিয়া কি ওর কাছে যেতে পারে?
না,
তাহলে সেরকম ভাই শফিকের স্থানটাও কিন্তু অনেক দূর ভাই। ও এটার জন্য ভাই অনেক মেহনত করেছে, মানুষের থেকে অনেক ভালোবাসা অর্জন করেছে, তবেই কিন্তু তার শফিকের জায়গায় পৌঁছেছে ভাই। তাহলে সেখানে তুমি বিনা মেহনত করে তুমি ছুটে শফিকের কাছে চলে আসবা, ভিডিও করবা, আমি কি যেতে দেবো? আজকে ওর জায়গায় তুমিও যদি থাকতে, আমি তোমাকে একটা কথা বলতাম ভাই, কোনোদিনও পসিবল না, সম্ভব না।
একদম। আমরাও চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের সাথে স্ক্যাম করা হয়েছিল।
সেটা তো পরের কথা, সেটাও বলা হবে।
হ্যাঁ, সেটা পরের কথা, সেটা নিয়েও কথা হবে।
ও কিন্তু আমাদের স্টুডিও আসেনি, ও এসেছিল শফিকের শ্বশুর বাড়িতে। কথা যেখানে বলছি তাহলে আমি বলে দিই, ক্লিয়ার করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও কিন্তু আমাদের স্টুডিওতে আসেনি, ভন্ড কিছু এসেছিল শফিকের শ্বশুর বাড়িতে। সকাল 6:30 নাগাদ ও মানে ফোন করেছিল। তো ফোন করে শফিককে ডাকে, শফিক কিন্তু তারপর শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে যাওয়ার পর ওখানে 4-5 জন ছিল, ঠিক আছে, মানে শফিকের শালা টালা সব ছিল, তারপর ওই ভন্ড খিচুড়ি ছিল, ভন্ড খিচুড়ির সঙ্গে আরেকজন এসেছিল I think, সে ছিল।
হুম,
তো শফিককে জোর করে তখন একটা ভিডিও বানিয়ে নেয়। তো সেই ভিডিওতে শফিক বাঁচার জন্য দু একটা কথা বলেছিল, হ্যাঁ দেন তারপর বলেছিল পরের ভিডিওতে তোমরা সব জানবে, তো সেই ভিডিওটা কালকে করবো, এরকম বলেছিল।
হ্যাঁ বলেছিল পরের ভিডিওতে। ওই জিনিসটা দেখার পরেই আমরা বুঝতে পেরেছিলাম যে ওকে জোর করে ভিডিও করা হয়।
তো ভিডিওটা গায়ে জোর করে করেছিল, তার জন্য ওই কথাটা বলে চলে আসে। চলে আসার পর আমাদের স্টুডিওতে যখন শফিক আসলো, আমি বলছি তোর মুখ শুকনো কেন কেন লাগছে? আমরা কিন্তু জানি না যে ভন্ড কিছু এসছে।
আচ্ছা,
তখন বললাম কি হয়েছে সত্যি কথা বল। আর ও আমাকে সব কথা বলে, শেয়ার করে, আমাকে রাকেশকে সব কথা শেয়ার করে।
হ্যাঁ,
আমি বলতো ভাই কি হয়েছে? তো ও তখন বলছে ভাই এরকম ব্যাপার, ওই আরজে লাভ গ্রুপ এসেছিল, আমার সঙ্গে ভিডিও বানিয়ে নিয়েছে। আমি পুরো আকাশ থেকে বলছিলাম, বলছি আমি কিন্তু প্রচুর রেগে গেছিলাম। শফিককে বললাম তাহলে ও এসে সাহস কি করে হয় তোর সঙ্গে ভিডিও বানিয়ে নেওয়ার, তাহলে তুই ফোন কেন করলি না? এবার আমার কিন্তু তখন মাইন্ডে আসেনি, মাথায় আসেনি যে ওর ফোনটা অ্যাকচুয়ালি খারাপ, মানে কখনো সুইচ অফ হয়ে যায়, কখনো সুইচ অন হয়ে যায়, ঠিক আছে, চার্জ সার্ভিস একদম বেটার, মানে ভালো না। তো যাই হোক, ওর ফোনটা সুইচ অফ থাকে, ও কল করতে পারেনি। তো এসে এই কথাটা বলার পর আমি কিন্তু ভণ্ড খেজুরকে ফোন করলাম সাথে সাথে, ভণ্ড খেজুরকে ফোন করার পর আমি বললাম যে ভাই, প্রথমে কিন্তু ভালো করে কথা বললাম, ভাই ভিডিওটা তুমি যে এসছো ভালো কথা, তাই তুমি ভিডিও করবে যখন তাহলে আমার স্টুডিওতে কেন আসলে না, তুমি আমার শ্বশুর বাড়িতে কেন গেলাম? তোমার তো দরকার শফিককে, শফিকের শ্বশুর বাড়ির সঙ্গে তোমার কোনো কন্ট্যাক্ট নাই, তাই না? তাহলে তুমি কেন আসলা? তখন ভণ্ড খেজুর বলছে তারা আমার খালাতো বোন হয়, হ্যান হয় ত্যান হয়, ঠিক আছে। তারাকে তখন খালাতো বোন টোন বানিয়ে দিল।
হ্যাঁ,
বললাম আচ্ছা ঠিক আছে চলো, ভালো ভালো কথা, হয়তো তোদের পূর্বপুরুষ হয়তো আত্মীয় আছে, তার জন্য হয়তো খালাতো বোন
আরে খালাতো বোন যদি হয় তাহলে শফিক তোর বোনাই হচ্ছে।
হিসেবে তাই, হিসাবে তো তাই, আমাদের মুসলিম শাস্ত্র মানে ধর্ম অনুযায়ী হিসেবে তাই হচ্ছে।
আরে এটা হ্যাঁ, হিসেবে সম্পর্কে তাই আসছে।
হ্যাঁ ওর বলাই হচ্ছে
আর এটাও নাকি বলছিল যে তুমি নাকি স্ট্রাইক ফাইক মেরে চ্যানেল ডিলিট করে দেবে।
না। এবার ওই কথাটা বলি, তারপর আমি ফোন করলাম শফিকের কথা শুনে, ফোন করার পর আমি বললাম ভাই তাহলে তুমি এটা যেটা করেছো একদম ঠিক করোনি।
হ্যাঁ হ্যাঁ
তো তারপর ও আমাকে বালছাল কথা বললো, তারপর আমি কিন্তু বালছাল বললাম, বললাম তুই কোন বালছাল যে ওর সঙ্গে ভিডিও করবি, যেটা সত্যি সেটা বলছি কিন্তু, হ্যাঁ, যে তুই কোন বালছাল, তুই ওর সঙ্গে ভিডিও করবি, আগে এই কথার উত্তর দে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি বললাম দেখ ভাই শোন, যা করার করেছিস তো ছেড়ে দে, ওই ভিডিওটা ডিলিট কর। ও বলছে আমি ডিলিট করবো না। আমি ডিলিট কেন করবি না ভাই, তুই কি পারমিশন নিয়ে ভিডিও বানিয়েছিস? তুই তো জোর করে ভিডিও বানিয়েছিস, ঠিক আছে। দাদা বলছে আমি ডিলিট করবো না। আমি বললাম ঠিক আছে, ডিলিট যদি না করিস তাহলে তো চ্যানেলের উপর দেখবি হালকা হলেও ইফেক্ট আসবে।
কিন্তু অ্যাকচুয়ালি দেখো তোমরা দেখতে দেখতে পেলে কিন্তু রুবেল কিন্তু সবার পোল খুলছে, আস্তে আস্তে কিন্তু সবার পোল খুলছে যে আসল জিনিসটা কি। এখানে আমার মানে কাউকে বিশ্বাস হচ্ছে না, ভণ্ড খেজুর বলো বা ইমরান বলো। কেন ইমরানকে বিশ্বাস করছে না তোমাদের আরেকটা এক্সাম্পল দিচ্ছি। দেখো ইমরান কিন্তু এর আগের ভিডিওটায় স্যারেন্ডার হয়ে গেছিলো। কি স্যারেন্ডার হয়ে গেছিলো তোমাদের বলছি, যে শফিক আমার জীবনে আসার পর থেকে আমার জীবনে শফিকের যেমন প্রবলেম আমার জীবনে তেমনই প্রবলেম আসছে, বা শফিক যতদিন থেকে আমার জীবনে এসছে প্রবলেমের আমার শেষ নেই। আমি শফিকের বন্ধু না, আমার মতো শফিকের অনেক বন্ধু আছে। এগুলোর মানে কি বোঝায় যে শফিক কিন্তু মানে ইমরান নিজে থেকে আগে থেকে স্যারেন্ডার হয়ে যাচ্ছে, কারণ রুবেল তো আস্তে আস্তে পোল খুলছেই, আর শফিক আসলে কিন্তু খুব বড় ধরনের অ্যাটাক হবে, ঠিক আছে। সেই জন্য কিন্তু এদের ভণ্ডামি আরও শুরু হয়ে যাচ্ছে। আর ভণ্ড খেজুরের কথা যদি বলি, ভণ্ড খেজুর কিন্তু সম্পূর্ণ মন গড়া কথা। কারণ তোমাদের আমি এক্সাম্পল দিচ্ছি যে তোমরা শুনলে ভিডিওর মাধ্যমে যে তার মাকে নাকি কল করেছিল, কল করে নাকি তার মা কান্নাকাটি, এগুলো ফেক ভিডিও, ঠিক আছে। কোন মেয়েকে কল করেছে আমরা জানি না, বাট কল একটা অন্য মেয়েকে করেছিল, ওদের বলা খাওয়া ছিল, ঠিক আছে, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, এর মাঝখানে কিন্তু রুবেল শফিককে বার হতে সাহায্য করছে কি জানি না, বাট এটুকু তো জানি যে আমাদের রবিউল দা পল্লীগ্রাম টিভির অনার, সে কিন্তু মানে যখন কেউ তার পাশে ছিল না তখন কিন্তু রবিউল দা তাদের পিছনে খুঁটি হয়ে দাঁড়িয়েছে, এমন একটা পিলার হয়ে দাঁড়িয়েছে যেখানে কেউ না থাকার সত্ত্বেও কিন্তু রবিউলদা পারবে শফিককে জামিন করাতে। আর সেই জিনিসটাই কিন্তু রবিউলদা করেছে। রবিউলদা নিজের দায়িত্বে শফিককে বার করার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে।
আর এটাও তোমাদের বলে দিচ্ছি যে শফিক কিন্তু খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, এসে আবার polli gram tv join করবে। আমার মতো যতটুকু বলে, যেহেতু রবিউলদা এত বড় সিদ্ধান্ত নিয়েছে, সেহেতু শফিকের এটা মানে করা উচিত, দায়িত্বের মধ্যে পড়ে যে আবার আমি তার চ্যানেলে জয়েন হয়ে যাই, ঠিক আছে। তো এবারে এখানে আর একটা কোশ্চেন আমি তোমাদেরকে বলি যে রুবেল, ঠিক আছে, রুবেল নাকি তাকে মানে কাগজ কলমে লিখে তার মায়ের কাছ থেকে এনেছিল, তারপরে কেন এত কথা শুনতে পাওয়া যাচ্ছে যে রুবেল এই রুবেল ওই? না, কারোর কথা এখন বিশ্বাস করো না। আমি যেটা বলছি সেটা শোনো ভাই, কারোর কথা এখন বিশ্বাস করার দরকার নেই। শফিক যতক্ষণ না এসে তার নিজের মুখে সব বলে ততক্ষণ কেউ কাউকে বিশ্বাস করো না। এমনকি ইমরান, রুবেল, কারোর কথা বিশ্বাস করো না বন্ধুরা। এটা যদি সত্যিই খবর হয়ে থাকে, খবরটা যদি সত্যিই হয়ে থাকে যে রবিউল্লাহ শফিককে বার করার দায়িত্ব নিয়েছে, তবে আমি কিন্তু পুরোপুরি সঠিক না। যদি খবরটা সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু রবিউল্লাহকে মানে কি বলবো, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য, মানে এত এত অসংখ্য ধন্যবাদ যে অসংখ্য সংখ্যায় হারিয়ে ফেলেছি, ঠিক আছে। আর আমরা কিন্তু ভণ্ড খেজুরের মতো না, আমরা যতটুকু সত্য কিন্তু ততটুকু তোমাদের মাঝখানে তুলে ধরি, এর কাছ থেকে তার কাছ থেকে কথাগুলো তোমাদের মাঝখানে তুলে ধরি, যাতে তোমরা ভুল ভ্রান্তি ভিডিওগুলো না দেখে সঠিক খবর ভিডিওগুলো দেখতে পাও, ঠিক আছে। তার সেটা দেখতে তোমাদের কি করতে হবে বলতে হবে আমার মুখে, আর বলার তো দরকার নেই, জানো তোমরা কি করতে হবে। তো সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, আর তাড়াতাড়ি আমার 1K করে দাও গাইজ। আর 1K খুবই কাছাকাছি আমরা চলে এসেছি, অনেক স্ট্রাগল করছি গাইজ তোমাদের জন্য এত কিছু করছি, তোমরা তো একটুকু লাইক একটা আর একটা সাবস্ক্রাইব করতেই পারো। বাকি গাইজ ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আবারও বলছি, কারোর কথা বিশ্বাস করো না যতক্ষণ না শফিক বাইরে এসে শফিকের মুখ থেকে কথাগুলো বার হয়। টাটা।